আমল করতে পারি ইনশাআল্লাহ আমরা আমাদের জন্যই দুনিয়া আখিরাত তারাক্কি, আমরা ইনশাআল্লাহ দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তি আমাদের জন্যই। আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামের সহিহ বুঝ দান করুক, সকল ভ্রান্ত মতবাদ থেকে আমাদের সকল ঈমানকে হেফাজত করুক, আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ মতে আমাদের সকলকে কবুল করুক। সকল বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছে গো মাবুদ। ইয়া আল্লাহ, এই পবিত্র খতমে বুখারী, বার্ষিক খতমে বুখারী শরীফ মাহফিলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। আগত সকল সুন্নি ওলামায়ে কেরাম যারা বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে এসেছিলেন, মাবুদ আজকের আমাদের ওলামায়ে কেরামদের এবং অত্র এলাকা থেকে সকল মুসল্লি ভাইরা যারা এখানে এসেছেন, আল্লাহ আমাদের সকলের হাজিরিকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার সেই দরবারে হাত তুলেছি, আল্লাহ এই মাহফিলকে কবুল করো ইয়া আল্লাহ। হাদিয়া লক্ষ গুণ বাড়িয়া দুজনের সরদার আকায়ে মাওলা তাজদারে মদিনা হুজুর ফরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা আথারে পৌঁছে দাও। খুলাফা রাশিদিন, আশরে মুবাশশারা, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালেহিন গণের ওয়াফাকে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, ইয়ার হাদিয়া খানা ইয়া আল্লাহ তামাম আউলিয়া কেরামদের ওয়াফাকে পৌঁছে দাও। সিলসিলা ভুক্ত সকল মাশায়েখ জামগণের ওয়াফাকে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, সুলতান বাঙ্গাল হযরত শাহ জালাল মুজাদ্দিদ ইয়ামনি, হযরত শাহ পরান জালালি রহমতুল্লাহ সহ বাংলার জমিনে যত আউলিয়া কেরামগণ শায়িত আছেন সকল আর ওয়াফাকে ইয়া সওয়াব পৌঁছে দাও। আল্লাহ সকল মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাতের ওয়াফাকে পৌঁছে দাও। আমরা যারা হাত তুলেছি আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পীর উস্তাদ, পাড়া প্রতিবেশী, বাল বাচ্চা, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আছে খোদা, আল্লাহ সকলের ওয়াফাকে ইয়া সওয়াব পৌঁছায় দাও। অত্র অঞ্চলে যত কবরবাসী আছে সকলের ওয়াফাকে ইয়া সওয়াব পৌঁছায় দাও। এই খতমে বুখারী শরীফ ইন্তেজামিয়া কমিটির আল্লাহ যারা এই মাহফিলের সাথে সম্পৃক্ত, আল্লাহ ওনাদের সকলের আব্বা মা আহলে আওলাদ যারা অন্ধকার কবরে, আল্লাহ সকলকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আজকের মাহফিল হাদিয়া ওনাদের আর ওয়াফাকে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, মাহফিলে যারা বিভিন্নভাবে যারা সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের আল্লাহ সাহায্য সহযোগিতার খাতিরে ও খোদা দানের খাতিরে আল্লাহ ওনাদের সকলকে দুনিয়া আখিরাত তরক্কি দান করো। আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি, আল্লাহ বাংলাদেশের সকল সুন্নি ওলামায়ে কেরামদেরকে আল্লাহ নেক হায়াত দারাজ করো। আল্লাহ আল্লাহ সকল সুন্নি মাদ্রাসাগুলো আছে, আল্লাহ যত সুন্নি মাদ্রাসা আছে সকল সুন্নি মাদ্রাসা থেকে হক্কানি আলেমে দ্বীন আল্লাহ যেন ফায়দা হয়, আল্লাহ তুমি সেই সুব্যবস্থা আল্লাহ তুমি করে দাও। আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি, আল্লাহ ইয়াবার আলাহি এখানে অনেক মাদ্রাসা ছাত্ররা এসেছে, অনেক ছাত্ররা বসে আছে, এলাকার কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি অনেক ছাত্ররা বসে আছে ও খোদা, অনেক মুরব্বিয়ানে কেরামরা বসে আছেন। আল্লাহ বিভিন্ন বয়সে আমার বাবারা ভাইরা বসে আছেন। আল্লাহ তোমার শাহী দরবারে রহমতের সময় দুটো হাত বাড়িয়েছি গো আল্লাহ।
ইয়া আল্লাহ, ভিখারি নেই দুটো হাত বাড়িয়েছি আল্লাহ তোমার শাহী দরবারে। আল্লাহ তুমি একটা লোকের হাত দুটোকে আল্লাহ তুমি খালি হাতে ফিরিয়ে দিও না। ইয়া আল্লাহ, তোমার রহমত বরকত দিয়ে আমাদের দিল অন্তরকে আল্লাহ তুমি নূরে নূরান্বিত করে দাও। আল্লাহ আমাদের সকলের দিলের মধ্যে তোমার হাবিবের ইশক মহব্বত পয়দা করে দাও। আল্লাহ আমাদের সকলের দিলের নেক মাকাসিদ পূরণ করে দাও। আজকের এই হাজিরিকে কবুল করো। এই হাজিরের খাতিরে কাল কিয়ামতের ময়দান আমাদের তোমার হাবিবের শাফায়াত নসিব করো। আল্লাহ এর উসিলায় আমাদেরকে আল্লাহ মৌতের কষ্ট, আযাবে কবর, জাহান্নামের আগুন থেকে আল্লাহ তুমি নাজাত দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি আজমাইন বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।